নমস্কার, আমি আস্তিক, তোমাদের Roy Education Coaching YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি আজকে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী হবে। তো আজকে আমি মূলত আলোচনা করব তোমাদের ট্যাবের টাকার বিষয় নিয়ে। অনেকে তোমরা ফর্ম ফিল আপ করছো, অনেকে তোমরা জমা দিয়ে দিছো। এবার তোমাদের একটাই প্রশ্ন যে তোমাদের ট্যাবের টাকা কবে নাগাদ দিতে পারে, অর্থাৎ তোমাদের কি প্রত্যেকে টাকা পাবে? সম্পূর্ণ বিস্তারিত তোমাদের এই ভিডিওর মধ্যে আপডেট জানাবো। অবশ্যই যারা একেবারে চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তার পাশাপাশি অনেকেই নবান্ন স্কলারশিপ, ওইওসিয়া স্কলারশিপ, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, আরও যে বিভিন্ন স্কলারশিপগুলো আছে, তোমরা অনেকেই কমেন্ট করছো যে সেগুলো টাকা কবে নাগাদ ঢুকবে। সেই সংক্রান্ত বিষয় নিয়েও আমি তোমাদের খুব তাড়াতাড়ি আপডেট দিয়ে দেবো। অবশ্যই তোমরা চ্যানেলের সাথে থাকো, আর যারা একেবারে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর এই ভিডিওটা যদি মনে হয় তোমার একটু ভালো লাগে, অবশ্যই লাইক করতে কেউ ভুলবে না, আর তোমাদের বন্ধুদের এই ভিডিওটা শেয়ার করে দাও। তো চলো আমি শুরু করি। তোমাদের অনেকে প্রশ্ন, যারা মাধ্যমিক পাশ করে ক্লাস ইলেভেনে এখন পড়াশোনা করতেছো, তোমরা জানো তোমাদের প্রতি বছরে ট্যাবের টাকা দেওয়া হয়, অর্থাৎ এবছরও তোমাদের টাকা দেওয়া হবে। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে, তোমাদের এই ট্যাবের টাকাটা কবে নাগাদ দিতে পারে? বিগত বছরগুলো তো পুজোর আগে দেওয়া হয়েছে, এবছর তোমরা অপেক্ষা করে আসো, তোমরা যদি পুজোর আগে টাকাটা পেয়ে যাও। আমিও চাচ্ছি হ্যাঁ, তোমাদের পুজোর আগে টাকাটা দিলে তোমাদের অনেকটা ভালো হবে, তোমরা সেই টাকা দিয়ে ফোন নিতে পারো যাদের ফোন নেই। তো এবার প্রশ্ন দাঁড়াচ্ছে, তোমরা কি পুজোর আগে টাকাটা পাবে না পরে পাবে? দেখো, আমি একটা কথাই বলবো, তোমাদের খুব তাড়াতাড়ি তোমাদের বিগ আপডেট অর্থাৎ নোটিশে ঘোষণা করে দেওয়া হবে। তোমাদের পুজোর আগেও হয়তো যদি নোটিশ বের হয়ে যায়, তোমাদের কিন্তু পুজোর আগেও অনেকে টাকা পেয়ে যাবে। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে এখানে যে পুজোর আগে যদি টাকা যদি না দেওয়া হয়, পরবর্তীতে কি দিবে? অবশ্যই দেখো, আমি আরেকবার বলতেছি, এই টাকাটা একবারে দেওয়া হবে না, তোমাদের ধাপে ধাপে অর্থাৎ ডিস্ট্রিক্ট অনুসারে দেওয়া হবে। কারণ এখানে তোমরা একশো, দুইশো, এক হাজার স্টুডেন্ট না, এখানে লক্ষ লক্ষ স্টুডেন্টকে তোমাদের ট্যাবের টাকা দশ হাজার টাকা দেওয়া হবে। সেই বিষয় অনুসারে তোমাদের কিন্তু ডিস্ট্রিক্ট অনুসারে তোমাদের টাকাটা দেওয়া হবে। এবার যারা আগে ফর্ম ফিল আপ সেই ফর্মগুলো জমা দিছো, সেই ফর্মগুলো আগে পৌঁছে গেছে, সেই ডিস্ট্রিক্টে আগে দেওয়া হবে। এবার পুজোর আগে যদি সেরকম নোটিশ বের হয়, অবশ্যই পুজোর আগেও তোমরা কিন্তু প্রত্যেকে তোমরা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দশ হাজার টাকা পেয়ে যাবে। এবার এখানে আরও প্রশ্ন দাঁড়াচ্ছে, অনেকে তোমরা আসো যে আমরা সম্পূর্ণ ডকুমেন্ট জমা দিছি, বিগত বছর কিন্তু আমি অনেক কমেন্ট দেখছি অনেকে টাকা পায় নাই, কারণ হচ্ছে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপডেট ছিল না, কোনো কারণে হয়তো কোনো ইস্যু ছিল, সেই কারণে টাকাটা তারা দিয়ে দিছে।
অফিস থেকে, কিন্তু তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে নেই। এবার এটা তোমাদের ভুলের জন্য। আমি প্রত্যেককে রিকোয়েস্ট করব, যারা ক্লাস ইলেভেনে ভাই বোনরা আসো, অবশ্যই তোমাদের এই দশ হাজার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমি প্রত্যেকে বলবো তোমাদের অ্যাকাউন্টটা ঠিক আছে কিনা অবশ্যই এই দুই একের মধ্যে কমপ্লিট করে নাও। তোমার অ্যাকাউন্টটা চেক করো, অ্যাকাউন্টে টাকা ঢুকতেছে কি না, ঠিক আছে, বা ঠিক আছে কি না। অবশ্যই যার যেটা অ্যাকাউন্ট তোমরা সেই অ্যাকাউন্টগুলো ঠিক রাখার চেষ্টা করো। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে, তোমাদের এই পুজোর আগে টাকাটা কি দিবে? দেখো, আমি প্রত্যেকে বলতেছি, পুজোর আগেও তোমাদের কিন্তু এই সেপ্টেম্বর মাসেই বিগত বছরে দেওয়া হয়েছিল, অর্থাৎ এবছরও সেপ্টেম্বর মাসে আশা করি তোমাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো আশা করি তোমাদের প্রসেসটা বুঝতে পারলাম। এবার তার ক্ষেত্রেও তোমরা অনেকেই কমেন্ট করছো টাকা পেয়ে গেছো। দেখো, আমি প্রত্যেকে বলতেছি এখনও তোমাদের কিন্তু টাকা দেয় নেই, অর্থাৎ দেওয়া হয় নেই। অনেকে কমেন্ট করতেছে টাকা পেয়ে গেছি, কিন্তু ওগুলো ফেক কমেন্ট, ঠিক আছে? অবশ্যই সেগুলোকে তোমরা এড়িয়ে চলবে। আর অবশ্যই বিগ আপডেট আমি দিয়ে দিব সবার আগে। অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর তোমাদের বন্ধুদের শেয়ার করে দাও। ভিডিওটা একটু ভালো লাগলে লাইক করতে কেউ ভুলবেন না। আর অবশ্যই তোমাদের মতামত তোমরা কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে? তোমাদের কি সমস্যা সেই কমেন্ট করে তুলে ধরবে, সেই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলো ভিডিওটা বাড়াচ্ছি না, এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে ভিডিওয়। ধন্যবাদ সবাইকে।